চলে এসেছি আজকে টু পিস নিয়ে তোমাদের সাথে। তো চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করি। দাও, প্রথমেই দেখো খুব সুন্দর আমাদের সবার পছন্দের রানী কালার। আর রানী কালারের উপরে এরকম দেখো সাদা টি, মানে কি বলবো, এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা। তো দেখো চলো তোমাদের সাথে শেয়ার করি, এটা কত সুন্দর লাগছে। এটাও সেম সাইজ, মানে আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সেম সাইজ। তো দেখো কত সুন্দর লাগছে। আর এটার প্যান্টটাও দেখো, এটা কিন্তু টু পিস, বারবার বলছি এটা টু পিস। আর এই দেখো পায়ে কি সুন্দর কাজ করা আছে, দেখো খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে এখানে। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই এসএস নিয়ে বুক করো। আর এই সবগুলো কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে, আবার হোলসেলও নিতে পারবে। তো চলো এই যে দেখো ফাইনাল নিয়ে নাও স্ক্রিনশটটা, যাদের যাদের ভালো লাগে নিয়ে নাও। তো চলো নেক্সট কালার দেখাই। দেখো এই একটা কি সুন্দর কালার, আমরা এখন সবাই চাই নিত্য নতুন কালার পরতে। দেখো এটা একটা শ্যাওলা কালারের উপরে এত সুন্দর, মানে এত সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছে আমি সব কটাই নিয়ে যাই এক একটা এক একটার ওপরে। দেখো কত ভালো লাগছে। আর কাজটা দেখো তোমাদের কাছের থেকে দেখাই, দেখো কত সুন্দর লাগছে হোয়াইটের কাজটা। তো সেম পা, এটারও পায়ের কাজ আছে, এই যে প্যান্টের পায়ে কাজ আছে এরকম। আর দেখো এই যে প্যান্টটা এরকম আসছে, ঠিক খুব সুন্দর লাগছে। ঝটপট এসএস নিয়ে নাও, এসএস নিয়ে ঝটপট বুক করো, নাম্বারে উপরে দেওয়া নাম্বারে ঝটপট বুক করো। তো দেখো, তো চলো নেক্সট কালার তোমাদের সাথে শেয়ার করি। দাও এই একটা কালার দেখো, স্কাই কালার, কত ভালো লাগছে না স্কাই কালারটা। তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটাও কিন্তু চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ এই চারটে সাইজই তোমাদের থাকবে। আর এটা কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে, আবার হোলসেলও নিতে চাইলেও নিতে পারবে। তো এত সুন্দর কালেকশন পেতে গেলে অবশ্যই আমাদের ঝুমা ফ্যাশনকে অবশ্যই ভিজিট করতে হবে বা আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলেই তো এত সুন্দর সুন্দর কালেকশন পাবে, তাই না? তো চলো দেখো কত ভালো লাগছে, ঝটপট এসএস নাও আর বুক করে ফেলো পরে দেওয়া নাম্বারে। লাস্ট এই একটা কালার, এটা তো খুবই সুন্দর কালার, এটা আমাদের সবার পছন্দের কালার, ব্লু কালার। তো চলো দেখো এই যে দেখো কিরকম লাগছে, সুন্দর লাগছে না? তোমরাও কিরকম পেতে চাও তো ঝটপট চলে আসো আমাদের উপরে দেওয়া নাম্বারে। নাও এসএস নিয়ে নাও। আটটা কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, শুধু যে মানে যেগুলো দেখাচ্ছি এগুলো বাদেও কিন্তু অনেক অনেক আছে। সেগুলো সব কিছু দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে। আর উপরে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আমাদের সাথে সাথে যোগাযোগ করতে হবে। তো চলো ফার্স্ট কালেকশন তোমাদের সাথে দেখাই। দেখো এটা একটু ব্ল্যাকের মধ্যে এরকম ছোট ছোট ফুল ফুল দেওয়া কাজ করা আছে। আর এরকম গলাটা দেখো কত সুন্দর একটা ডুয়েল টোনসের কাজ করা আছে এরকম। আর কিন্তু এটা কিন্তু দারুণ কোয়ালিটি আর সুতির, এটা পুরো কটনের। এটা দেখো আর হাতাটা দেখো থ্রি কোয়ার্টার হাতার উপরে যাচ্ছে। আর প্যান্টটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, মানে তোমরা মনে করলে টুকটাক কোথাও বেরালে পয়সা, মোবাইল সব কিছু রাখতে পারবে। আর খুব কমফোর্টেবল এগুলো পরে, তাই না? এগুলো দেখো কত ভালো লাগছে। আর কালারটা কিন্তু অসাধারণ। আর ওপরে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এটার কিন্তু আটটা কালার অ্যাভেলেবেল আছে, তো সাথে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো এক একটা কালার। তো দেখো এই যে ঝটপট এসএস নাও আর বুক করো উপরে দেওয়া নাম্বারে। সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে সাইজ কিন্তু অ্যাভেলেবেল। একটা চাইলেও নিতে পারো, হোলসেলে আটটা কালার আছে সেটাও কিন্তু নিতে পারো। তো চলো ঝটপট এসএস নাও, কালারটা কিন্তু অসাধারণ। তো চলো নেক্সট কালার দেখাই দাও। তো চলো এই একটা কালার দেখো, এই কালারগুলো আমরা মানে কে না চাই পরতে, কত সুন্দর ব্রাইট এগুলো। আর দেখো কালেকশনটা জাস্ট দেখো, কালেকশনটা অসাধারণ কালেকশন। এরকম ডুয়েল টোন, এরকম গলার এখানে সুন্দর একটা কাজ করা আছে, বাটাম দেওয়া আছে এরকম স্টাইল করে। হাতা যাচ্ছে তোমাদের থ্রি কোয়ার্টার হাতার উপরে, আর সাথে প্যান্ট আছে পুরো কটনের। প্যান্টটা দেখো কাজটা কত ভালো লাগছে, মানে প্যান্টটা একটা কালারের আর মানে একটা ডিজাইনের, আর ওপরে কিন্তু কুর্তিটা অন্যরকমের। দেখো কত সুন্দর ম্যাচিং হয়েছে, দেখো জাস্ট। তোমরা কিন্তু ঝটপট কিন্তু বুকিং করে ফেলো ওপরে দেওয়া নাম্বারের। সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই চারটে সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আর কালার কিন্তু আটটা আছে, তোমরা একটা চাইলেও নিতে পারো, আবার হোলসেল হোলসেলে চাইলেও নিতে পারো। তো চলো নেক্সট কালার তোমাদের সাথে শেয়ার করি। আর ঝটপট এসএস নাও আর ঝটপট ওপরে দেওয়া নাম্বারে বুক করো। তাও নেক্সট কালার দেখো, এই কালার দেখো কত ভালো লাগছে দেখো কালারটা। আর পুরো প্যান্টটা দেখো, জাস্ট প্যান্টটা আগে দেখাই। প্যান্টটার এই কালারটা, এটার সাথে কুর্তিটার এই কালার দেখো কত সুন্দর ম্যাচিং হয়েছে না। আর গলার কাজটা দেখো অসাধারণ লাগছে। তো এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে আমাদের ঝুমা ফ্যাশনে অবশ্যই আসতে হবে, ওপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। তো এটা চাইলে কিন্তু তোমরা একটাও নিতে পারো, হোলসেলেও নিতে পারো। আর সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ চারটে সাইজ অ্যাভেলেবেল, কালার কিন্তু আটটা আছে। তো অবশ্যই আমাদের ঝুমা ফ্যাশনে আসতে হবে আর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। তো চলো এসএস নাও আর ঝটপট বুক করে ফেলো, ঝটপট। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কোথাও পাবে না। আর সামনে এখন গরম আসছে, আমরা সবাই চাই একটু হাতাটা একটু ঢেকে ঢেকে পরতে, ঠিক আছে, যাতে একটু কালো না হয় হাতগুলো, যা এখন রোদের তাপ। তো চলো ঝটপট আসো আর আমাদের ঝুমা ফ্যাশন থেকে এগুলো কালেকশনগুলো তোমরা কিনে নাও। তো চলো নেক্সট কালার, এই একটা কালার দেখো, একদম সুন্দর একটা হোয়াইটের মধ্যে ব্লু দিয়ে সুন্দর কাজ করা। প্যান্টটা দেখো, সব থেকে কন্ট্রাস্টটা দেখো, ওপরের কালারটা মানে ওপরের চুড়িদারের কালারটা দেখো আর প্যান্টের কালার দেখো, এত সুন্দর কন্ট্রাস্ট হয়েছে এগুলো, এত সুন্দর সুন্দর কোয়ালিটি। আর কাপড় নিয়ে তো কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ কাপড়, পুরা কটনের একদম খুব সুন্দর। দেখো এই যে ঝটপট এসএস নাও আর বুক করো ওপরে দেওয়ার নাম্বারে। তো চলো নেক্সট কালার তোমাদের সাথে শেয়ার করি।
দেখো এই কালারটা দেখো, এটা আমাদের কাদের না পছন্দ হয়, এত সুন্দর একটা কালার এটা। তো চলো দেখতে থাকো কালারগুলো, এখনো আছে, তোমাদের সাথে শেয়ার করবো সব এক একটা করে। দেখো কত সুন্দর লাগছে, ঝটপট এসএস নাও, ঝটপট নাও ভাই, ঝটপট। দেখো হাতাটা দেখো কত ভালো, একটা থ্রি কোয়ার্টার হাতা। আর প্যান্ট দেখো, প্যান্টের কালারটা অফ হোয়াইটের মধ্যে রেকি রেকি করা। আর এই যে ওপরের কালারটা দেখো কত সুন্দর কন্ট্রাস্টটা হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো ঝটপট ওপরে দেওয়া নাম্বারে বুকিং করো। আর সাইজ কিন্তু চারটে আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আর কালার কিন্তু আটটা পেয়ে যাবে। ঝটপট এসএস নাও আর ওপরে দেওয়া নাম্বারে বুক করো। তো চলো নেক্সট কালার দেখাই। এই একটা কালার, এটা কিন্তু তোমাদের একটু মানে ইট ইট টাইপের কালার সেটা আসবে, মানে অরেঞ্জও না রেডও না, কিন্তু কালারটা কিন্তু অসাধারণ। জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, তবে দেখাই দিলাম, মানে কাছ থেকে পুরো দেখিয়ে দিলাম। আর গলাটা দেখো কত ভালো লাগছে, গলার ডিজাইনটা দেখো জাস্ট। আর হাতা কিন্তু যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতার ওপরে, এই যে ওপরেরটা আর এই যে প্যান্টটা দেখো কত ভালো লাগছে। তোমরা জাস্ট মানে এগুলো একটা করে নিয়ে দেখো, অন্তত পরে দেখো কেমন লাগে, তারপরে তোমরা অবশ্যই রিভিউ দেবে, দেখবে কেমন লাগে। আর তোমরা অবশ্যই আমাদের ঝুমা ফ্যাশনে অবশ্যই আসবে, ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সাইজ কিন্তু চারটে আছে। তো দেখো ঝটপট এসএস নাও আর বুক করো। চলো নেক্সট কালার, এই একটা শ্যাওলা কালার দেখো, এটাও কত সুন্দর। শ্যাওলার উপরে হালকা হালকা মানে গ্রিন, কি বলে ইয়েলো কালার, ইয়েলো কালার দিয়ে কাজ করা আছে। দেখো কত সুন্দর লাগছে কালেকশনটা। আর কাপড়টা জাস্ট ওয়াও কাপড়, কাপড়টা পুরো এত সফট কাপড়, গরমে পরে খুবই আরাম পাবে। আর প্যান্টটা দেখো এত সুন্দর। আর সাইজ কিন্তু এটা আমাদের চারটে সাইজ আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে। আর কিন্তু কালার আটটা আছে। তো ঝটপট এসএস নাও আর বুক করো। আর কাজটা দেখো কত দারুণ ওয়ান পিস আছে। তো চলো দেখো, ওয়ান পিস মানে তোমরা ঘের ওয়ান পিস ভেবো না, এটা সাইড কাট একটা ওয়ান পিস। তো চলো এই যে কালার দেখো, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো জাস্ট। আর এটা কিন্তু পুরো হাতে কাজ করা কাঁথা স্টিচের, আর সাথে সাথে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে। আর এই কালারটার সাথে কিন্তু আলাদা করে অ্যাড করা আছে এর মধ্যে। আর হাতাটা কিন্তু তোমাদের যাচ্ছে পুরো থ্রি কোয়ার্টারের উপরে। কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, আমাদের ঝুমা ফ্যাশনে অবশ্যই আসতে হবে। কোয়ালিটি দেখতে গেলে ঝুমা ফ্যাশনে অবশ্যই আসতে হবে। আর ওপরে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ওখান থেকে স্ক্রিন, এইটা স্ক্রিনশট নিয়ে ওপরে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আর এগুলো কিন্তু তোমরা ওয়ান পিসও পেয়ে যাবে, আবার তোমরা চাইলে এগুলো হোলসেলেও নিতে পারো। তো চলো, এটা কিন্তু সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে। আর কালার কিন্তু এটা চারটে আছে। তো চলো ঝটপট এসএস না ওপরে দেওয়া নাম্বারে বুক করো। তো চলো নেক্সট কালেকশন দেখাই। এই একটা কালার দেখো, মেরুন কালারের ওপরে জাস্ট ওয়াও লাগছে। আর কাজটা দেখো কত সুন্দর, তোমাদের কাছ থেকে দেখাই আমি। কাজটা দেখো, কাঁথা স্টিচের কাজ করা, সাথে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে। আর কত সুন্দর লুক দেবে দেখো জাস্ট।
মানে সুন্দর একটা তলা একটা প্লাজো প্যান্ট পরে নিও বা একটা চুড়ি প্যান্ট পরে নিও বা একটু লেগিংস পরে নিও, কিন্তু খুব সুন্দর লাগবে। জিন্সের সাথেও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। আর সাথে কিন্তু তোমাদের এই সাইডে কিন্তু দারুণ পকেট আছে কিন্তু, ঠিক আছে? এরকম চুড়িদারের মধ্যে পকেট থাকলে কিন্তু বেশ ভালোই হয়, ঠিক আছে? কিন্তু টুকটাক জিনিস তো রাখা যায়। তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে। আর এটা নিতে গেলে অবশ্যই এসএস নাও আর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর সাইজ কিন্তু চারটে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাইজ কিন্তু চারটে আছে আর কালার চারটে আছে। তো চলো ঝটপট তোমাদেরকে আরেকটা কালার দেখাই। এই একটা দেখো রয়্যাল ব্লুর ওপরে সুন্দর রেডের একটা কাজ করা আছে, রেডের এখানে সিকোয়েন্স দেওয়া আছে, হাতের একটা কাঁথা স্টিচ দেওয়া আছে এখানে, খুব সুন্দর। আর হাতাটা দেখো থ্রি কোয়ার্টার হাতার উপরে যাচ্ছে, এটা কিন্তু দারুণ লাগছে। আর ঝটপট এসএস নাও আর বুক করে ফেলো উপরে দেওয়ার নাম্বারে। আর সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ আছে, আর কালার কিন্তু চারটে আছে। দেখো কত সুন্দর লাগছে। আর কোয়ালিটি নিয়ে তো জাস্ট কথা হবে না, দেখো জাস্ট মানে পুরো একটা মুঠোর মধ্যে চলে আসবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, ঝুমা ফ্যাশনে আসো, যোগাযোগ করো, দেখো কিরকম। আর এখানে তোমরা এক পিসও পেয়ে যাবে। আর নতুন করে ব্যবসা যদি কেউ শুরু করতে চাও বা যারা করছো ব্যবসা, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ তোমরা এখানে হোলসেলে কিন্তু মাল পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো নেক্সট কালার দেখাই। এই একটা কালার রেড, আমাদের সবার পছন্দের রেড কালার। রেডের উপরে এরকম সুন্দর কাঁথা স্টিচের কাজ দেওয়া, বলো কার না ভালো লাগে, সিকোয়েন্স দেওয়া। তো এটাও কিন্তু হাতা সেম থ্রি কোয়ার্টার হাতার উপরে যাচ্ছে, আর সাইডে কিন্তু পকেট আছে। ঝটপট এসএস নাও আর ওপরে দেওয়া নাম্বারে ঝটপট বুকিং করো, একদম দেরি করো না। জাস্ট এত সুন্দর সুন্দর কালেকশন, উফ আমার তো মনে হচ্ছে সবই আমি পরে নেবো। তো দেখো কত সুন্দর লাগছে, এটা কিন্তু সুন্দর, তোমরা জিন্স দিয়ে বলো যে কোনো প্যান্ট দিয়ে ক্যারি করতে পারবে, এটা সুন্দর লাগছে। আর ঝটপট এসএস নিয়ে ওপরে দেওয়া নাম্বারে বুক করো। আর এটার কিন্তু চারটে কালার আছে, আর সাইজ কিন্তু চারটে, চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে সাইজ তোমরা পেয়ে যাবে। উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর পুরো কটনের, আর হাতাটা যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, খুবই সুন্দর। আর এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো, পুরো সুতির। আর কিন্তু সাইডে দেখো এরকম কাজ করা আছে এরকম সুন্দর করে। আর প্যান্টটা দেখো কত সুন্দর। আর প্যান্টের কিন্তু এলাস্টিকটা মানে এরকম ভাবে না যে মানে এটা একদম ছোট, মানে খুব কম কোমর হবে, কিন্তু আমাদের জন্য হবে, ঠিক আছে? মানে যারা একটু গোলুমোলু তাদেরও কিন্তু এগুলো হয়ে যাবে। দেখো কোমরটা কতটা ইজিলি আর কি ইলাস্টিকটা আছে। তো চলো, আর এই যে ওড়না, ওড়নাটা দেখো অনেকটাই বড়। তো দেখো ঝটপট এসএস নাও আর ঝটপট ওপরে দেওয়া নাম্বারে বুকিং করো। এই যে ওপরে দেওয়া নাম্বারে ঝটপট বুকিং করো। আর কালার কিন্তু চারটে অ্যাভেলেবেল, তোমরা এক পিস চাইলেও নিতে পারো, আবার চাইলে তোমরা এটা হোলসেলেও নিতে পারো। তো চলো নেক্সট কালার তোমাদের সাথে শেয়ার করি। এই একটা কালার, এটা পুরো বেবি পিঙ্ক কালার। এটা তো পরলে অসাধারণ লাগে, কারণ এটা পুরো মানে একটা বেবি বেবি টাইপসের কালার। তো চলো এটা দেখাই। আর গোল গলার ওপরে কিন্তু যাচ্ছে, সাইড থেকে কিন্তু এরকম কাজ করা আছে। আর গলায় দেখো এরকম সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। আর হাতা কিন্তু তোমাদের এই থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে। তো দেখো এই যে সুন্দর লাগছে, কত সুন্দর। আর প্যান্টটা দেখো কত ভালো, দেখো কন্ট্রাস্টটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে কন্ট্রাস্ট, তোমরা এরকম পরলে একটা সুন্দর লুক দেবে। তো চলো এই যে ওড়না, ওড়নাটাও কিন্তু যথেষ্ট বড়, খুবই সুন্দর। দেখে দেখে নাও ওড়নাটা কত সুন্দর, খুবই বড়। আর পুরো কিন্তু কটনের ওপরে যাচ্ছে। আর এক পিস সেলও নিতে পারো, হোলসেলও নিতে পারো। সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে কালার অ্যাভেলেবেল আছে। তো ঝটপট এসএস নাও আর ওপরে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো। তো চলো নেক্সট কালার দেখাই। এই একটা দেখো বাটাল গ্রিন, এই কালারটা আমাদের কার না এখন ভালো লাগে, এটা খুব ট্রেন্ডিং কালার। তো চলো বাটাল গ্রিনের সাথে হোয়াইটের যে একটা কম্বিনেশন, সেটা যে কত সুন্দর লাগে আজকে তোমাদেরকে দেখাবো। চলো তো দেখো, আমরা তো বটল গ্রিনের সাথে রেড পরেছি, ইয়েলো পরেছি, কত রকম পরেছি, কিন্তু বটল গ্রিনের সাথে হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু খুবই আমরা কম দেখেছি বা পরেছি। এই সব নতুন নতুন কালেকশন কিন্তু পেতে হলে আমাদের ঝুমা ফ্যাশনে অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো চলো প্যান্টটা দেখাই। আর প্যান্টের কোমরটা দেখো কত সুন্দর, যারা একটু গোলমোলু আছে তাদের জন্য কিন্তু হয়ে যাবে। আর সাইজ তো বলে দিলাম চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। তো এই যে প্যান্টটা দেখো আর এই যে কুর্তি, কত সুন্দর লাগছে কম্বিনেশনটা। আর ওড়নাটা আছে থ্রি পিস ওয়ান, এই যে ওড়নাটা কত ভালো লাগছে, অনেকটাই বড় আছে ওড়নাটা। তো তোমরা কেউই মানে মিস করো না, এত সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করো না। তো চলো নেক্সট কালেকশন তোমাদের সাথে দেখাই, নেক্সট কালার কালেকশন কালেকশন। তো চলো বন্ধুরা সাথে থাকো। এই একটা দেখো স্কাই কালার, স্কাইয়ের সাথে হোয়াইটের যে একটা কম্বিনেশন সেটা দেখো কত ভালো লাগছে। আর স্লিভসটা পুরো যাচ্ছে দেখো থ্রি কোয়ার্টারের ওপরে। আর স্লিভসে দেখো এরকম একটা সুন্দর কাজ করা আছে। আর গলাটাও দেখে নাও, গোল গলার ওপরে এরকম একটা ডিজাইন দেওয়া আছে। আর প্যান্টটা দেখো এই যে সুন্দর একটা কন্ট্রাস্টে প্যান্ট করা আছে এরকম। আর কুর্তিটা এরকম দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকো তোমরা। এই যে, আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো জাস্ট পরলে জাস্ট ওয়াও লাগবে। তো ঝটপট উপরে দেওয়ার নাম্বারে বুকিং করে ফেলো। সাইজ কিন্তু চারটে সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। দেখো একটা মানে একটা রেনবো টাইপসের কালার, এটা সুন্দর। দেখো কত রকমের কালার, একটা ফুল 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 ডিজাইন করা, এটা কিন্তু দারুণ একটা লুক দেবে। দেখো এক কালারের জিনিস তো অনেক পরেছি ভাই, একটু অন্যরকম চেঞ্জ করে দেখো, খুবই ভালো লাগবে। আর গলায় দেখো কাঁথা স্টিচের কাজ আছে, আর সাথে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে। আর হাতা কিন্তু তোমাদের যাচ্ছে পুরো থ্রি কোয়ার্টারের উপরে হাতা যাচ্ছে। আর কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি দেখতে গেলে তো অবশ্যই আসতে হবে আমাদের ঝুমা ফ্যাশনে। তো সাইজ কিন্তু চারটে সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আর কালার কিন্তু এটা চারটে আছে। তো ঝটপট এসএস নাও আর উপরে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। তো চলো নেক্সট কালার দেখাই। এই একটা কালার বাটাল গ্রিন। দেখো বাটাল গ্রিনের সাথে কাঁথা স্টিচের কাজটা কিরকম লাগছে বলো, অসাধারণ লাগছে তাই না? আমার মতো যদি এরকম তোমরা চাও তো ঝটপট চলে আসো আমাদের ঝুমা ফ্যাশনে, আর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো। তো দেখো কত সুন্দর লাগছে। আর কিন্তু তোমার তোমাদের কিন্তু মানে গোলুমোলু ফিগারও কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু মানে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ মানে বুঝতেই পারছো।
এটা কিন্তু মানে মিডিয়াম টু হাই সবাই পরতে পারবে, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। আর আমাদের চারটে সাইজ আছে সেটা তো বলেইছি, আর চারটে কালার আছে। আর আমাদের কাছে কিন্তু শুধু এই কালেকশনটা আছে এমন না, আর অনেক কালেকশন আছে। আর তোমরা যদি চাও বিজনেস করতে এখান থেকে মাল নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারো, কারণ এখানে এক পিসও হয়, আবার হোলসেলেও নেওয়া যাবে। তো চলো ঝটপট এসএস নাও আর ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো চলো নেক্সট কালার, এই একটা কালার দেখো কত সুন্দর ফুল ফুল, একটা মেরুনের ওপরে দারুণ একটা মানে অনেক রকম ফুল ফুল ডিজাইন করা। আর এখানে দেখো গলায় কাঁথা স্টিচের কাজ করার সাথে কিন্তু সিকোয়েন্স আছে, আর হাতা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা যাচ্ছে। আর কিন্তু দারুণ কোয়ালিটি, এগুলো তো কিন্তু তোমরা যে কোনো রকম প্যান্টের সাথে পরলে ভালো লাগবে, জিন্স, ব্যাগি জিন্স, ফর্মাল যে কোনো কিছুর সাথে পরলেই কিন্তু এটা খুব সুন্দর একটা লুক দেবে। চট করে পরে নাও, টুক করে হয়ে গেল আর কি, সেরকম ব্যাপার। তো যাই হোক, সাইজ কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আর কালার কিন্তু চারটে আছে। ঝটপট এসএস নাও আর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো চলো নেক্সট কালার দেখাই। দেখো একটা সম্পূর্ণ আলাদা রকম কালার, একটা সাদা মানে আলাদা শান্তির ব্যাপার। দেখো সাদার মধ্যে এরকম মানে কালোর একটা কাজ যে আছে, আর গলায় দেখো একটা সিকোয়েন্সের কাজ দেওয়া আছে কাঁথা স্টিচের ওপর। আর হাতাটা দেখো থ্রি কোয়ার্টারের উপরে যাচ্ছে। তো সাইজ কিন্তু এটারও চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আর কালার।